আসসালামু আলাইকুম সবাইকে কি অবস্থা তোমাদের সবার আজকে আমরা তোমাদের সামনে উপস্থিত হয়েছি নটরডেম ভর্তি পরীক্ষার আসলে যে বিজ্ঞপ্তিটা সেটা প্রকাশ পেয়ে গেছে তো আমরা এই বিজ্ঞপ্তি সম্পর্কে মানে তোমরা আশা করি পরশু জিনিসটা আমরা সার সংক্ষেপ শুনবো আমাদের সাথে আমাদের খুবই অভিজ্ঞ ভাইয়া মাহবুব রহমান জিপ্রান ভাইয়া আছেন তার কাছ থেকে আমাদের যা কিছু জিজ্ঞাসাবাদ কারণ ভাইয়া নিজে যেহেতু এজ এ পরীক্ষা দিয়েছেন প্লাস নটরডেম থেকে পড়াশোনা করে করেছেন সো আমি একজন পরীক্ষা না দেওয়া ক্যান্ডিডেট হিসেবে তাকে হচ্ছে যে এক্স্যাক্ট তোমাদের যা যা কিছু জিজ্ঞাসা করার মতন সে সকল কিছু কোশ্চিনও জিজ্ঞাসা করব আমার এইখান থেকে কি কি জানা লাগবে এবং আসলে ওইখানে যদি আমি সিলেক্টেড হইলাম সো পড়াশোনা করা রিলেটেড যাবতীয় কথাবার্তা পড়াশোনা দুই বছর কেমন হতে চলেছে ওখানে থাকলে আমাদেরকে পড়াশোনা আসলে অন্য কোথাও কোচিং করা লাগবে বা পড়াশোনা করা লাগবে কিনা কেমন টাইপের খরচ থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং আজকের এই ভিডিওটার মধ্যে আমি আমরা সামারি করার চেষ্টা করবো চলো তাহলে শুরু করি প্রথমে আমাদের ভাইয়া প্লিজ আপনি হচ্ছে আমাদেরকে এখান থেকে মানে একটু সামারিটা যদি করে দেন যে আসলে আমাদের এখান থেকে জানার মতন বিষয়গুলো কি কি আছে কি কি জিনিসের প্রতি গুরুত্ব দেওয়া লাগবে আচ্ছা সবাইকে আসসালামু আলাইকুম আর ভাই ভাই যেটা বললো আর কি যে আমরা আসলে আজকে সার্কুলারটা পড়ার চেষ্টা করবো প্লাস হচ্ছে আমার এক্সপিরিয়েন্স বলার চেষ্টা করবো ঠিক আছে সো সার্কুলারের ক্ষেত্রে আমরা যদি কয়েকটা মেইন পয়েন্ট দেখি যে সবার আগে হচ্ছে আমাদের

নিজে হচ্ছে আবেদন করতে পারবেন এটার জন্য খুব বেশি একটা টাকাও লাগে না এটার মধ্যে চারশো টাকা বিকাশ করা লাগে ঠিক আছে দেওয়া আর এটার ক্ষেত্রে আমি জাস্ট কয়েকটা জিনিস বলে রাখি যে আবেদন করার ক্ষেত্রে এমন হয় যে নর্মালি ধর হচ্ছে আমার ক্ষেত্রে যেটা হয়েছিল যে

আর পরিবর্তনের ক্ষেত্রে ইংরেজি ভাষণে হচ্ছে আমরা তাহলে আমরা সাইন্স থেকে মোটামুটি একুশের উপরে নিচ্ছি ঠিক আছে আচ্ছা আর মানবিক বিভাগ থেকে হচ্ছে চারশো আর হচ্ছে ব্যবসা থেকে সাতশো পঞ্চাশ আর কি এই তো আর ভর্তি পরীক্ষার আর কিছু যদি আমরা চিন্তা করি যে ধরো আমরা প্রথমে তো আমরা জানি যে আমাদের রিটার্ন পরীক্ষা হয় রিটার্ন পরীক্ষার ক্ষেত্রে তুমি তো আবেদন করলা তোমাকে জানাই দিবে যে আসলে তুমি রিটার্ন পরীক্ষা দিতে কিনা ওই যে দেখতে পাচ্ছ যে করে তোমাকে দেখতে পাচ্ছি যে বিজ্ঞান বিভাগ থেকে বাংলা বাংলা মাধ্যম থেকে ইংলিশ মাধ্যমে চারশো নেই আর বিভাগ থেকে ছয়শো আর হচ্ছে ব্যবসা থেকে আটশো জন্য ভাইবার জন্য ওইটা হচ্ছে তোমার ওয়েবসাইট যেটা আছে নর্ডেমের ওই হচ্ছে তোমাকে দিয়ে দিবে তালিকা দিয়ে দিবে এরপরে তোমার ভাইভা হবে এরপরে ভাইভাতে হচ্ছে খুব বেশি একটা মানুষজন আসলে বাদ যায় না দেখতে পাচ্ছ যে আমরা আসলে আঠারোশো দশ আঠারোশো দশ আর হচ্ছে আমাদের উনিশশো নব্বই জনের মতো বাদ দেয় ঠিক আছে এই তো আর এরপরে আছে ভর্তির যে পরীক্ষা মানে কিসের উপর পরীক্ষা হবে তো সায়েন্সের ক্ষেত্রে আমরা খুব ভাবে বলে দেওয়া আছে আমাদের বাংলা আছে ইংলিশ আছে তারপর হচ্ছে উচ্চতর গণিত আছে তারপর ফিজিক্স কেমিস্ট্রি আর হচ্ছে বায়োলজি এই তো তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি যে মাঝে মাঝে আমাদের সময় যেটা হয়েছিল আমাদের আইসিডি থেকে কোয়েশন আসছিল তারপর হচ্ছে মাঝে মাঝে আমাদের বাংলা সেকেন্ড পেপার থেকে এখানে বাংলা যেহেতু বলে দেওয়া বাংলা সেকেন্ড পেপার থেকে দুইটাই আসে দুটোই আসে ঠিক আছে এই তো আর মানব বিভাগ থেকেও বাংলা ইংলিশ আইসিডি আর সাধারণ জ্ঞান তারপর ব্যবসা থেকে হচ্ছে আমাদের বাংলা ইংলিশ হিসাব বিজ্ঞান

আপনার সময় আপনিও দেখছিলেন নিশ্চয়ই যে এরকমই কোনো একটা সার্কুলার তারপরে যে এটা আসলে ফেস করছিলেন রিটেন বা এমসিকিউ আপনারটা কেমন ছিল রিটেন ছিল নাকি এমসিকিউ ছিল আমারটা এমসিকিউ ছিল এন্ড হচ্ছে আমি যেখানে কোচিং করছিলাম ওইখানে অলরেডি পেইড করে দিছিল যে না এমসিকিউ হওয়ার কথা ঠিক আছে তারপরে বলে দিছিল যে না এমসিকিউ নাও হইতে পারে নাও কোশ্চেনও হইতে পারে বাট আমি যতটুকু পেইড করছিলাম কিংবা তো ভাইয়ারা যেটা বলছিল যে এমসিকিউ হওয়ার কথা না আমি যেটা গিয়ে দেখছি যে আমাদের ষাটটি এমসিকিউ আসছিল ষাটটি এমসিকিউ হ্যাঁ ষাটটি এমসিকিউর মধ্যে যেটা বললাম যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ আইসিটি তারপর হচ্ছে বাংলা ইংলিশ তারপর

আর আমাদের এখানে ভর্তি সংক্রান্ত আমি যদি এবার একটু স্পেসিফিক্যালি খরচের দিকে আসি আসলে যেহেতু এটা আমাদের নিশ্চয়ই কোনো সরকারি কলেজ না আমি একটা সরকারি কলেজ থেকে পড়াশোনা করে আসছি আর আপনি নটরডেম থেকে পড়াশোনা করছেন এস বুঝছি তো তাহলে মানে আমার সরকারি কলেজের পড়াশোনা করতে কলেজকে আসলে খরচ দিতে হয়েছে রেজিস্ট্রেশন ফি এইচএসি সেকেন্ড ইয়ারে আর হচ্ছে যে আমাদের পরীক্ষাতে মাঝে মধ্যে টাকা নিত মাঝে মধ্যে টাকা নিতো না ওই মানে ফাইনালটা দিয়ে নিত মনে আছে বাট হাফ ইয়ারলি যেটা পরীক্ষা হইতো মাঝে মধ্যে নিত মাঝে মধ্যে নিত না ইভেন অ্যাডমিট কার্ডটা পাওয়ার নিয়েও খুব বেশি প্যারা ছিল না অ্যাডমিট কার্ড দিয়ে দিত আসলে ক্লাস টিচারের কাছে যারা প্রাইভেট পড়তো তাদেরকে এমনি তো এরকম কিছু বিষয় আসে ছিল তো আমি যদি দেখি স্পেসিফিক কলেজে ভর্তি হওয়ার সময় যে খরচ সেটা ছাড়া আমি সেরকম কোনো কলেজে আসলে খরচ টরচ করি নাই হ্যাঁ বাট এইচএসি লাইফে তো খরচ করতে হবে এরকম টেন্ডেন্সি তো থাকেই ধরো এইচএসি লাইফের খরচও কিন্তু অনেক যে বিশেষ করে বিজ্ঞান বিভাগে পড়াশোনা করা বই কেনা লাগে তারপরে টিউশন থেকে শুরু করে আদার্স অন্যান্য খরচ তো আসে তো সেই ক্ষেত্রে কলেজের খরচটা আসলে এখানে কীরকম নট ডেমে ভর্তির ক্ষেত্রে কীরকম খরচ লাগতে পারে আর মানে প্রবলি মান্থলি একটা ফিও থাকার কথা এমন কিছু ওটা যদি একটু ডিটেলসে বলো আচ্ছা এইখানে আসলে দেখা যায় যে অনেকের আসলে একটা ভুল ধারণা থাকে যে নর্ডার্ন কলেজ যেহেতু আসলে পাবলিক না তাহলে দেখা যাচ্ছে যে এখানে মনে খরচ অনেক বেশি অনেক বেশি অনেক বেশি প্রাইভেট এর মধ্যে খরচ কত বাট এখানে আমি একদম বলি যে প্রথমে যদি ভর্তির কথা চিন্তা করো যে ভর্তির ক্ষেত্রে একটু টাকা বেশি লাগে টাকা বেশি না আসলে প্রথম দিকে একটু বেশি লাগার কথা সো আমার যতটুকু মনে পড়ে যে 10 এর মতো 10 এর अराउंड যে আর কি 10000 এর মতো এরকম প্লাস মাইনাস কিছু এটা ভর্তি হইতে ভর্তি হইতে আচ্ছা ওকে তারপরে মানে ওইখানে সব ইনক্লুডেড থাকে আচ্ছা সব হ্যাঁ

বাইরে থেকে আসা ম্যাক্সিমাম মানুষজন বোধ হয় আশেপাশে রেসিডেন্স আকারে থাকে তো ওই ক্ষেত্রে খরচটা কেমন আসতে পারে বা হইতে পারে আশেপাশে থেকে আর কি পড়া চিন্তা ভাবনা করতেছে প্লাস হচ্ছে যে মানে আরেকটা কথা ঢাকায় অবস্থিত একটু দূর দূরান্ত থেকে আসতেছে ওদের তো যাতায়াতের একটা ব্যাপার বোধ মাথায় নিতে হবে অবশ্যই তাই না তো ওটাও একটা ম্যাটার আর কি বাট যাই হোক যদি ওই আশেপাশে থেকেই পড়াশোনা চিন্তা করে যেহেতু আমাদের এখানকার অডিয়েন্স দূর দূরান্ত পর্যন্ত অনেক মানুষজনই থাকে তো তাদের ক্ষেত্রে কি ঘটবে ব্যাপারটা আচ্ছা কেমন টেন্ডেন্সি রাখবে হ্যাঁ এখানে একটা জিনিস হচ্ছে মানে নোয়াডেম কলেজে যারা পড়ে তো দেখা যাচ্ছে যে এক এক জায়গায় এক এক প্রান্ত থেকে মানে ঢাকার এক এক প্রান্ত থেকে আসে ঠিক আছে তো এখানে দেখা যাচ্ছে নোয়াডেম কলেজ থেকে যার দূরত্ব কম না তারা আসলে পড়াশোনার আসলে মানে

তারপর হচ্ছে আবার একদম মানে জ্যাম ট্যাম ঠেলে গিয়ে হচ্ছে বাসায় যাবা এরপর দেখবা যে পরের আসলে কুইজ থাকে তারপর হচ্ছে পরীক্ষা থাকে বিভিন্ন ধরনের যেটা বললো যে ভাই যে আমরা যারা মানে আমি নিজেও বাইরে থেকে আসলাম ঢাকার বাইরে থেকে ঢাকার বাইরে থেকে যারা আসে তারা আসলে নর্মালি দেখা যায় যে নর্ডেম কলেজ আসলে আমাদের কোনো ধরনের মানে হল নাই সত্যি কথা মানে নর্ডেম কলেজের ভিতরে হল আছে বাট ওইটা আসলে একদম স্পেসিফিক কয়েকটা মানে কয়েকজনের জন্য মানে কয়েকজন বলতে একটা নির্দিষ্ট গোষ্ঠীর জন্য আর কি বাইরে যারা আসতো নর্মালি যারা থাকে তো তারা দেখা যাচ্ছে নডেমের আশেপাশে অনেকগুলো আসলে এমন কাইন্ড অফ একটা মানে ব্যবসায়িক প্রতিষ্ঠানই বলা যায় ঠিক আছে হোস্টেল হোস্টেল হিসেবে থাকতো ওইখানে হোস্টেলে খরচ বলতে গেলে ছয় সাতের মতো থাকতো ঠিক আছে থাকা খাওয়া সব ইনক্লুডেড আচ্ছা মান্থলি এর একটা খরচ হ্যাঁ মান্থলি ওখানে আসলে থাকা খাওয়া ইভেন দেখা যাচ্ছে যে এক রুমে হচ্ছে তিন চার জনের মতো থাকতো আরকি কি ওইখানে আমি যেমন আমি যেটাতে থাকতাম এটা হচ্ছে একটু বেশি ভালো ছিল আরকি সো এটাতে দেখা যাচ্ছে যে দশের মতো যাইতো আচ্ছা সো দশের মধ্যে ওই দুজন থাকতাম সো দুজনের মধ্যে খাবার দাবার সবকিছুই তো সকাল সব ইনক্লুডেড ছিল আর এরকম খরচ হয় আর কি আর খরচের ব্যাপারটার পাশাপাশি একটা জিনিস হচ্ছে মানে যারা বাইরে থেকে আসে তাদের একটা বড় প্রবলেম হচ্ছে যে মানে

অ্যাকচুয়ালি ডাজেন্ট বদার এটা কোনো সমস্যাই করে নাই পরীক্ষা দিতে বা রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করতে একটু খালি সাবদের একটু যদি মানে করা লাগছিল খালি তাছাড়া আর কিছু প্রবলেম হয় না সেরকম হ্যাঁ সো পরীক্ষা হলে বসা নিয়েও খুব একটা প্যারা ছিল না বাট আমি দেখছি আসলে রিসেন্ট টাইমে কলেজগুলোতে বেশ স্ট্রিক্ট করছে আসলে যেন অবশ্যই অবশ্যই উপস্থিত থাকে সেজন্য বাট এই চিত্রটা বোধহয় নটর ডেমের টোটালি উল্টো বা অপজিট তাই না সো ওই চিত্রটা কেমন মানে একজন কলেজ লাইফ যে সে চিল করবে বা কলেজ লাইফে এসে আসলে কলেজের স্যার মানে কলেজের স্যার বলে বলতেছি না মানে কলেজের যে ওয়ার্কিং আওয়ার ওই আওয়ারের ভিতরে তাকে পড়াশোনার মধ্যে থাকতে হবে এটার জন্য আদর্শ হচ্ছে এই চিত্রটা মানে যারা চিন্তা আসলে আমি কলেজ লাইফে স্যারের কাছে ক্লাস করবো না বা কলেজের পড়াশোনা করবো না মনে হয় না তাদের জন্য জায়গা হতে পারে ওই যদি একটু তুলে সিনারিওটা বলতে এমন যে নর্ডেম কলেজে মানে আগে সবাই এটা চিন্তা করে খুব চিল করবে যে বিভিন্ন ক্লাব আছে নর্ডে জানো যে অনেক অনেক আছে আমাদের রুটিনের মধ্যে একটা সেকশন থাকতো এরকম যে ওখানে থাকতে ওকে সো উই ক্লাভিগি প্রেসিডেন্ট হবে বিভিন্ন হচ্ছে ফেস্টে যাবে যে অনেক কিছু করবে সো এরকম মেন্টালিটি থাকে বাট ব্যাপারটা হয় যেটা বললাম যে একতো তুমি আসলে ধরো ঢাকার বাইরে থেকে আসছো আবার হচ্ছে পড়াশোনার যে প্রেসারটা ওইটার কারণে দেখা যাচ্ছে খাপ খাইতো অবস্থা খারাপ হয়ে যায় সো ওই টাইমে দেখা যাচ্ছে তুমি যে ক্লাসে কনসেন্ট্রেশন করবা মানে কনসেন্ট্রেট করবা ওইটাও তো খুব প্যারা হয়ে যায় তারপর যে ধরো প্রথমে যখন আমি চিন্তা করলাম যে মানে

থাকে তাহলে যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে তোমাকে ফাইন দেওয়া লাগে এক তো ফাইন দেওয়া লাগে কিছু কাজ করা লাগে আচ্ছা এখানে আমি একটা জিনিস অ্যাড করবো সেটা হচ্ছে যে তাহলে নটর পড়া মানুষজনরা বিশেষ করে কি আদার কোনো টিউশন বা মানে কোনো প্ল্যাটফর্মের সাথে যুক্ত থেকে পড়াশোনা অথবা কোনো কোচিং মানে বাইরে নোট ডেম এর ক্লাস করা ছাড়াও করে কিনা বা করা দরকার কিনা বা না করলেও কেউ আসলে মানে তার এইচএসি লাইফটা কমপ্লিট করতে পারবে কিনা ফ্রুটফুলি ব্যাপারটা কেমন আসলে আচ্ছা আমি যদি বলি একদম এক কথা যদি বলি যে লাগে কিনা তাহলে সত্য কথা বলতে হচ্ছে লাগে না তুমি যদি ক্লাসে মনোযোগ দিতে পারো তাহলে হচ্ছে লাগে না একদমই লাগে না বাট মাঝে মাঝে দেখা যায় যে প্রথম দিকে মানে একদম জাস্ট কি বলবো যে মানে মানুষজন থেকে যেটা শুনে আর কি যে ধরো হচ্ছে আমাদের আশেপাশে ধরো বুয়েটের একটা ভাই পড়া ছিল ঠিক আছে আসলে মানে ভাইয়ের কথা আমি বলে দিই যে ভাইয়ের নাম ছিল তুষার ভাই তো তুষার ভাই যেহেতু পড়াইতো তো তুষার ভাই খুব ভালো পড়াইতো এই জন্য ধরো নামে নামে কিংবা হচ্ছে বলতে বলতে এমন হয়ে গেছে যে ওনার হবে সবাই পড়বেই পড়বে এই জন্য প্রথম প্রথম আমি হচ্ছে ভর্তি হয়ে গেছি যে না ভর্তি যদি না হই তাহলে কিছু একটা মিস হয়ে যাবে যাবো কিছু একটা মিস হয়ে যাবে তো পরবর্তীতে ভাইয়ের কাছে পড়া শুরু করলাম তখন দেখলাম যে না আসলে ভাই আসলে ভালো পড়ায় তো ওটা আসলে আমি ছাড়তে পারবো না ছাড়তে

আসলে আমার মানে এইচএসি লাইফে অন্য কোথাও পড়াশোনা করে সাপোজ কলেজ টিচার যে সরকারি কলেজ যেটা আমার মতন যারা মানে এটা তোমাকে স্বীকার করতেই হবে আরকি আচ্ছা ঠিক আছে আমরা ওভারঅল জিনিসপতি সম্পর্কে আসলে বুঝতে পারছি তো যারা আসলে মানে ভর্তি প্রিপারেশনের জন্য এক্সপিরিয়েন্ট আছো বা চিন্তা করতেছো তাদের জন্য অনেক অনেক শুভকামনা আমরা খুব বেশি লেন্দি করবো না বাট হচ্ছে যে জাস্ট একটু খালি করবো সেটা হচ্ছে

ওখানকার পড়াশোনার মাধ্যমে আসলে ফার্দার অ্যাডমিশন লাইফে কেমন হচ্ছে যে অ্যাডভান্টেজ পাওয়া গেছিল লাস্টে এক কোশ্চিন করে আমরা হচ্ছে শেষ করি অ্যাডভান্টেজ বলতে জাস্ট নর্ডার্ন কলেজে তো যেটা বললাম যে একদম স্ট্রিক্ট

ও হয়তো যদি আসলে একটু খাপছাড়া হয়ে যায় তাহলে হয়তোবা বা বকে যাওয়ার সম্ভাবনা আছে বাট যে পাবলিকটা এনডিসিতে এরকম প্রেশারের ভিতরে দিয়ে যাচ্ছে ধরো ওর আসলে আসলে মানে ফ্ল্যাকচুয়েট করার সম্ভাবনাটা একটু হলেও কম এটা মানতেই হবে তোমাকে কারণ অনেকটাই কম আসলে মানে সম্ভবই না ও চাইলে ও বাই হুক আর বাই ক্রুক আসলে আলটিমেটলি ট্র্যাকে থেকেই যাবে আসলে ও ট্র্যাক ট্র্যাক থেকে মিস হওয়ার চান্সেস আসলে অনেক কম সো যাক

তুমি যদি আসলে মেন্টালিটি নিয়ে রাখো আমি আমার কথা বলি আমি মেন্টালিটি নিয়ে রাখছিলাম পরীক্ষা দেওয়ার আমার মানে নারায়ণগঞ্জ আমি ছিলাম আসলে মানে আমার টাইমে আমি ঘুমাই গেছিলাম বুঝছো বাসা থেকে অতটা আসলে প্রেশার দেয় নাই এইচএসসি মানে এসএসসি তে আসলে রেজাল্ট আসছিল মানে কি বলবো একটু ভালো হ্যাঁ তো একটু ভালো হওয়ার জন্য পরে কলেজ নিয়ে অত বেশি প্যারা বা কিছু চিন্তা ভাবনা করে নাই তো আমি আসলে আমার অ্যাডমিশন টাইমটা তো ঘুমাই গেছিলাম ভাই তো ঘুমায় পার হয়ে গেছিল আমার মতন কেউ হয়েও না যাদের আসলে টার্গেট হয়ে আছে যেমন আমি যদি এখন চিন্তা করি তাহলে আমার কাছে ছোট্ট একটু হলেও আফসোসের কত মতন মনে হয় যে আমি যদি পড়তে পারতাম তাহলে তো ভালোই হইতো অবশ্যই তো যারা আসলে চিন্তা করে আছো আধা সিরিয়াসও হয়ে আছো তাদের তো তাদের মানে আমার তরফ থেকে একটা সাজেশন থাকবে যে তোমরা আধা সিরিয়াস থেকে আসলে ফুল সিরিয়াসে আসো এবং একটা আইটেম নিয়ে দেখো কি এমন নিয়ে দেখলাম চেষ্টা করেই দেখলা আসলে কি মানে হলে অবশ্যই তোমার জন্য সেটা বেনিফিশিয়ালি হবে জাস্ট এতটুকু ভাই যদি কিছু বলার থাকে বলে আমরা শেষ করি আর তেমন কিছু না জাস্ট प्रिपरेशनের ক্ষেত্রে যদি আমি বলি যে জাস্ট তোমার এসএসসি এর যে বইপাতি আছে এগুলো একটু জাস্ট ঘাটাঘাটি করো তাহলে মোটামুটি হয়ে যাওয়ার কথা আর যেহেতু বেশি সময় নাই এক সপ্তাহ বা দুই সপ্তাহের মতো সময় আছে সপ্তাহখানে হ্যাঁ তুমি তাহলে জাস্ট ওই যেগুলো পড়ছো যেগুলো নোট করছো আবার রিভিশন আমাদের যে প্লেলিস্টে যে ক্লাসগুলো আছে এগুলো কয়টা একটু দেখো তাহলে মোটামুটি রিভিশনও করতে পারো হ্যাঁ আর ভাইবার ক্ষেত্রে যে অনেকেই এটা যে বলে যে মানে ভাইবাটা আসলে খুব ইম্পর্টেন্ট নর্মের ক্ষেত্রে আসলে ভাইবেই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট

এটা আবার কি স্যার মানে এরকম এরকমও রিয়াক্ট দিও না ঠিক আছে কারণ ওভার অ্যাক্টিং এর জন্য 50 টাকা কেটে নিতে পারে তো না যাই হোক ঠিক আছে মজা করতেছিলাম হোয়াটএভার তবে এগুলা আসলে মানে প্রচলিত ঘটনা হলো বোধহয় কিছুটা হলো সত্য মানে টোটালি তো আর ঘটনা না ভাই সো একটু যদি তুমি সিরিয়াস থাকতে পারো তো প্রোবাবলি মনে হয় না ভাইবা থেকে বাদ যাওয়ার চান্সেসটা খুব বেশি আছে রিটেনটা ভালো মতন দাও ভালো মতন প্রিপারেশন নাও আর যদি আসলে মন স্থির করে থাকো যে নট ডেমে দিবা কি দিবা না তাহলে আমি বলবো যে দাও আমার মতন হলো না দাও দাও ইনশাআল্লাহ ভালো কিছু একটা হবে তো সবাই অনেক অনেক ভালো থাকো আপাতত আজকের মতো এতটুকু পর্যন্তই আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম